আল্লাহ গো, আমার নদী ভেঙে নিয়ে গেছে গা, আমি কই যাবো? আমার নাতি পুতি কান্দে, আমি আর কই যাবো? আমার সবই গেছে গা। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি। আমি কান্দিব, আমি কারো কিছু চাই না। আমার ঘর বাড়ি উঠে যাও, ঘর বাড়ি। আমি ভালো নাই, নদী বলে ভাসতাছি। ইয়া আল্লাহ, আল্লাহ তুমি রক্ষা করো, ইয়া আল্লাহ।
আসসালামু আলাইকুম। দেখছেন, নদী ভাঙ্গনের কারণে অনেকগুলা ঘরবাড়ি এবং একটা ঈদগাহের মাঠ, একটা মসজিদ নদীর সংলগ্ন এবং গোরস্থান সহ শত শত ঘরবাড়ি এরকম পড়ে পড়ে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন, এটি একটি মসজিদ, নদী সংলগ্ন এলাকাবাসী। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন শত শত মানুষ আজকে এই মানববন্ধনে উপস্থিত ছিলেন এবং এলাকাবাসী এবং পাঁচটি মসজিদ এবং 11টি এলাকাবাসী এবং গোরস্থান, মাঠের জায়গা, তিনটি মাঠের জায়গা এবং এটা একটি গোরস্থান। এখন পর্যন্ত গত বছর নদী ভাঙনের কারণে এই ঘর বাড়িগুলো ভাঙছিল, এখন পর্যন্ত উঠাইতে পারে নাই। এখন পর্যন্ত উঠানোর কোনো জায়গা নাই। এখানে একটি গোরস্থানের সাইডে ঘর বাড়িগুলো, ঘর বাড়ি জিনিসপত্রগুলো রাখছে এবং বাসস্থানের কোনো জায়গা নাই, থাকার কোনো জায়গা নাই। আপনারা দেখতেই পারছেন, এটা গত বছর, এক বছর হলো এখন পর্যন্ত এই জিনিসগুলো এখানেই পড়ে আছে এবং সামাজিকভাবে অনেক মানবতার জীবন যাপন করছে। আপনারা সবাই লাইভটিকে শেয়ার করবেন এবং পাশে থাকবেন, যাতে সঠিকভাবে এই বাঁধটি নির্মাণ করা যায়। সেই জন্য আপনাদের সাহায্য ও সহযোগিতা কামনা করছি। এবং অনেক বাধা বিপত্তি এবং এই বাঁধ নির্মাণ করতে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছে এলাকাবাসী। আপনারা সবাই এই এলাকার বাঁধ নির্মাণে সহযোগিতা করবেন এবং এলাকাবাসী তাদের নিজ উদ্যোগে একটি বাঁধ নির্মাণ করতেছে। আপনারা সবাই এলাকায় গত 17 বছর এই এলাকায় কোনো নদী ভাঙ্গনের কোনো প্রতিকার কোনো ব্যবস্থা করা হয়নি। এই এলাকাগুলা কোনো রাস্তা নাই, ঘাট নাই, কোনো শিক্ষা নাই, কোনো মানুষের সামাজিকভাবে বসবাস করা একদম অনুপযোগী একটি এলাকা। এখানে কোনো উন্নয়নের ছোঁয়া আসে নাই এবং এই এলাকাটা নদী ভাঙ্গনের কারণে কোনো রাস্তাঘাট বা শিক্ষা ব্যবস্থা নাই। আমরা যতই বলি উন্নয়নের কথা, উন্নয়ন কি আর এমনিই হবে? যদি এই এলাকায় যেসব জনপ্রতিনিধি ছিল, তারা কোনো উন্নয়ন করতে পারে নাই, খালি বলছে যে নদী ভাঙ্গন। আপনারা দেখতেই পারছেন, গত একটি বছর এরকম ভাবে জীবনযাপন করা, ঘর বাড়ি এখনো পড়ে আছে। এবং এখানে তো কয়েকটি ঘরের আপনাদের দৃশ্য দেখালাম, পুরাটা তো দেখাতে পারলাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আর আপনারা সবাই দোয়া করবেন যাতে এখানকার মানুষ সঠিকভাবে জীবনযাপন করতে পারে এবং বাসস্থান তৈরি করতে পারে, যাতে সঠিকভাবে ঘরবাড়ি করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।